মধুছন্দাদি, নমস্কার আপনাকে বেঙ্গল Newsgraph-এ।
নমস্কার।
বিষয়টা হচ্ছে যে আপনি নিজেও একজন পেশায় ডাক্তার। আজকে যে বিষয়টা নিয়ে সরাসরি আপনাকে একটু জিজ্ঞাসা করব, সুপ্রিম কোর্টে আজকে শুনানি ছিল আরজিকর বিষয়ে এবং সেখানে প্রধান বিচারপতি নির্দিষ্টভাবে যারা জুনিয়র ডাক্তার যারা আন্দোলন করছে, জাস্টিস চাইছে, তাদেরকে কাজে ফেরার অনুরোধ করেছেন। তিনি সময়সীমা বেঁধে দিয়েছেন আগামীকাল 5টার মধ্যে তাদের কাজে ফিরতে হবে। কি বলবেন এই বিষয়টা কিভাবে দেখছেন?
বিষয়টা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সুপ্রিম কোর্ট যাতে জনগণের স্বাস্থ্য পরিষেবায় কোনো অসুবিধে না হয় সেই দিকে তাকিয়ে আমাদের জুনিয়র ডাক্তার ভাই বোনদের বলেছেন কাজে ফিরে যান। কালকে বিকেল 5টা অবধি একটা সময়সীমা দিয়েছেন। আজকে নিশ্চয়ই বা কালকে জুনিয়র ডাক্তাররা সকলে একত্রিত হয়ে কোনো একটা দিক নির্ণয় করবে। তাদের মনে, তাদের আত্মার ভেতরে যে আলোড়ন চলছে, যে উথাল পাথাল চলছে, কারণ তাদের বোনেদের বা বোনের বিচার এখনো এগোয়নি, বিচারের আশায় তারা যে আন্দোলন করছেন, সেই আন্দোলন তো তারা নিশ্চয়ই চালিয়ে যাবেন, কিন্তু আন্দোলনের সাথে সাথে যাতে রুগী পরিষেবায় কোনো ব্যাহত না হয় রুগী পরিষেবা, তার জন্য আমাদের মাননীয় চিফ জাস্টিস হয়তো কোনো নির্দেশ দিয়েছেন, তারা সেটাও পালন করতে পারেন। আবার তার সাথে আন্দোলন যাতে ব্যাহত না হয়, বিচার বা জাস্টিস যা নিয়ে এত আমাদের জনগণ, ডাক্তার, স্বাস্থ্যকর্মী সবাই উদ্বেলিত হয়েছে, সেই দিকটাও যাতে বজায় থাকে, আমার মনে হয় একটা সুচিন্তিত দিক নির্ণয় খুব শিগগিরই আমরা দেখতে পাবো।
কিন্তু ইতিমধ্যেই যারা জুনিয়র ডাক্তার যারা আন্দোলন করছে তাদের তরফ থেকে বলা হচ্ছে যে কোনো জায়গায় কোনো পরিষেবা বন্ধ নয়। আপনি নিজেও একজন ডাক্তার, আপনি বিভিন্ন জায়গার সাথে যুক্ত, সরকারি হাসপাতালের সমস্ত ডিপার্টমেন্ট খোলা, পরিষেবা চলছে, তাদের যা দায়িত্ব মানে ডাক্তারদের যা দায়িত্ব তারা পালন করছেন, সিনিয়র ডাক্তাররা তাদের সহযোগিতা করছে। তাহলে কেন এই বিষয়টা বারবার বলা হচ্ছে যে পরিষেবা দিচ্ছে না বা মৃত্যু ঘটছে বা এই ধরনের বিষয়? ডাক্তাররা নির্দিষ্টভাবে বলেছে সমস্ত পরিষেবা খোলা আছে এবং চিকিৎসা দেওয়া হচ্ছে, তার সাথেই আন্দোলন চলছে এবং কিছু সংখ্যক জুনিয়ররা তারা হয়তো কিছুটা কর্মবিরতি করেছে, কিন্তু তার সাথে এমার্জেন্সি হলে তারা ডাক্তারও দেখছে, সমস্ত ডিপার্টমেন্ট খোলা এবং যারা সিনিয়র ডাক্তার তারা যথেষ্ট পরিমাণে ডিউটি করছে, নাইট ডিউটিও করছে। কি বলবেন তাহলে?
একদম সঠিক। আর একটু বলি আমি, জুনিয়র ডাক্তাররা আছেন, তারা কাজকর্ম করছেন, আর সিনিয়র কনসালটেন্টরা তো আছেনই। এছাড়া হচ্ছে সরকারি ব্যবস্থা যেটা বৃহৎ আকার, সেখানে টায়ার সিস্টেম আছে, অর্থাৎ জুনিয়র ডাক্তার, তারপরের লেভেল হচ্ছে আরএমও, তারপরের লেভেল হচ্ছে যারা। তো এক্ষেত্রে আমরা খুব ভালোভাবে সুচারুভাবে দেখতে পেলাম যে সিনিয়র ডাক্তাররা একদম অগ্রগণী ভূমিকা পালন করেছেন। তারা এগিয়ে এসে অনেক জায়গায় টায়ার ওয়ান হয়ে গেছে, অর্থাৎ তারা ওটি করছেন, ইনডোর রাউন্ড দিচ্ছেন। আর ইমার্জেন্সি, সেই যে ইমার্জেন্সি বা যাদের তাৎক্ষণিক চিকিৎসা লাগবে তাদের ক্ষেত্রে কিন্তু জুনিয়র ডাক্তাররাও সাথ দিচ্ছেন এবং সিনিয়ররাও তাদেরকে সাথ দিচ্ছেন। কাজে পরিষেবায় কোনো ত্রুটি আছে বলে আমি মনে করছি না এবং আমরা মনে করছি না। শুধু পরিষেবা
মানে আপনি চিকিৎসক হিসাবে মানে জোর গলায় বলতে পারছেন যে সমস্ত কিছু পরিষেবা ডাক্তারদের তরফ থেকে চলছে?
আমি জোর গলায় বলছি যে এই ক্ষেত্রে দেখতে পেলাম একটা দারুণ ভূমিকা নিয়ে এগিয়ে এসে সামনে টায়ার ওয়ান হয়ে পরিষেবা দিচ্ছেন, যাতে কোনো লোকের, কোনো মানুষের কোনো রকম স্বাস্থ্য পরিষেবা পেতে অসুবিধে না হয়। এবার আমার প্রশ্ন, আগে রোগী মারা যাননি, এই শুধু আন্দোলনের সময় মারা যাচ্ছেন? তাহলে তো দেখতে হবে আগের স্ট্যাটিস্টিক্স আর এখনকার স্ট্যাটিস্টিক্স, পরিপূর্ণভাবে ভালোভাবে স্ট্যাটিস্টিক্স দিয়ে পর্যালোচনা করলে তবেই কিন্তু বোঝা যাবে। আর একটা আমি যেটা লক্ষ্য করেছি সে বলি, সেটা হচ্ছে এই সময় দেখলাম সরকারি হাসপাতাল বা সরকারি স্বাস্থ্যকেন্দ্রে রুগীর সংখ্যাও কিন্তু একটু কম গেছেন। তারা হয়তো চারিদিকে এই বার্তা পেয়েছেন যে স্বাস্থ্য পরিষেবা জুনিয়র ডাক্তার আন্দোলনরত আছেন বলে আমরা খুব দরকার না হলে তো যাব না। তো মানুষের মধ্যেও কিন্তু এই আন্দোলনের প্রতি একটা সহানুভূতি, সহমর্মিতা আছে। তাই সব মিলিয়ে পর্যালোচনা করতে হবে।
মানে কোথাও কোথাও কি ডাক্তারদের এগেনস্টে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে?
এরকম কয়েকটা লোকের
মানে কোনোভাবে কি এটাতেও রাজনীতিকরণ ঢুকছে কি মনে হয়?
সরকার ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করবে বলেই আমাদের একটা প্রথম থেকেই আশঙ্কা ছিল, হয়তো এই আশঙ্কাটাই সত্য রূপ পাচ্ছে।
তো ডাক্তার হিসাবে আপনারা কি আন্দোলন চালিয়ে যাবেন? কারণ আপনারা যথেষ্ট সিনিয়র, জুনিয়ররা তাদের দাবি নিয়ে বসে আছে, সবারই দাবি, সিনিয়রদেরও দাবি। তাহলে কি এই আন্দোলন কি জারি থাকবে? কারণ মুখ্যমন্ত্রী আবার বলছেন উৎসবে ফেরার কথা, তো জারি থাকবে নাকি কোথাও এই আন্দোলন স্তব্ধ হয়ে যাবে?
আমরা তিলোত্তমা বা অভয়ার বিচার চাই। We want justice. Justice না পেলে আন্দোলন কি করে প্রশমিত হবে? কাজে জাস্টিস যদি আমরা পাই তখনই এই আন্দোলন প্রশমিত হবে, সে উৎসবই হোক আর সাধারণ সময়ই হোক, আন্দোলন জারি থাকবে।
Want জাস্টিসই মূল মন্ত্র।
মধুছন্দাদি, শেষ একটা প্রশ্নে যাব। আরেকটি বিষয় কিন্তু আজকে সুপ্রিম কোর্টে উঠেছে, সেটা হচ্ছে যে যদি ডাক্তাররা এভাবে আন্দোলন চালাচ্ছে বা বিভিন্ন আন্দোলন চলছে, সরকার যদি কোনো পদক্ষেপ নেয় এরপরে সেটা সরকারের বিষয়, এই ধরনের কিছু কথাবার্তাও উঠেছে সুপ্রিম কোর্টে। তাহলে কি কোথাও সরকার একটা এনার্জি পেয়ে গেল বা অক্সিজেন পেয়ে গেল কোনোভাবে আন্দোলনকারীদের ওপর ঝাঁপিয়ে পড়ার জন্য, বা যে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে তাদের উপরে কি আবার চড়াও হতে পারে? যদি চড়াও হয় তাহলে আপনারা কি করবেন?
সরকার কতটা বিচক্ষণ সেটা এই মুহূর্তে বোঝা যাবে। তারা যদি এই অবিমৃষ্যকারিতা করে যে আন্দোলনকারীদের উপর ঝাঁপিয়ে পড়বে, তাহলে জনগণ আর জনরোষ তো সরকারের উপরেই এসে পড়বে, আন্দোলনকারীদের উপরে নয়। কাজেই আমাদের মনে হয় সরকার, আশা করি, শুধু মনে হয় না আশাও করি যে সরকার খুব সন্তর্পণে পদক্ষেপ নেবেন। অবশ্যই কিছু ডাক্তার আছেন যেমন ইন্টার্ন, তাদের ইন্টার্নশিপ কমপ্লিশন সার্টিফিকেট লাগে, কিছু পোস্ট গ্রাজুয়েট আছে যাদের ফ্যাকাল্টির সাথে আলোচনা করে থিসিস জমা দিতে হয়, সেই কাজগুলোও যাতে ব্যাহত না হয় সেদিকেও আমাদের দৃষ্টি রাখতে হবে।
তাহলে আন্দোলন চলবে, মানে শেষ, মানে আপনাদের পরিকল্পনাটা কি?
আর হ্যাঁ,
আপনারা সমস্ত ডাক্তার ফ্রেটার্নিটি কি আন্দোলন চলবে?
আমাদের পরিকল্পনা তো খুব পরিষ্কার। আমরা তো বলেছি we want justice, বিচার চাই। পেয়ে গেলে আর কেন আন্দোলন করব? যতক্ষণ বিচার পাচ্ছি না, যতক্ষণ ন্যায় বিচার আমাদের ধারে পারে দেখতে পাচ্ছি না, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন জারি থাকবে। আন্দোলন বন্ধ করার বা আন্দোলনকে ভুল পথে পরিচালিত করার সমস্ত প্রচেষ্টাকে আমরা ব্যর্থ করে দেব।
অসংখ্য ধন্যবাদ মধুচন্দাদি, ধন্যবাদ।
নমস্কার।